Hamza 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 Hamza. নানা বাড়ির গ্রাম, নানা বাড়ির গ্রাম।
আমি আমার ছুটি নানা নানির সাথে কাটাবো এবং এনজয় করব।
নানা বাড়ির গ্রাম, নানা বাড়ির গ্রাম। হামজা ও হীরা বাবার সাথে নানা জানের বাড়ি গেছে।
আরে আরে, আমি তো আপনাদের সাথে কথায় ব্যস্ত হয়ে গেছি, আমাকে তো ভ্রমণের প্রস্তুতি নিতে হবে।
নানা বাড়ির গ্রাম, নানা বাড়ির গ্রাম।
মিসওয়াক তো প্রয়োজন ভাই, দাঁত পরিষ্কার থাকবে। আর হ্যাঁ, যেসব বাচ্চারা মিসওয়াক করেন তাদের দাঁত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং তাদের দাঁতে পোকা ধরে না, দাঁতও মজবুত থাকে। আরে আসল জিনিস তো রয়েই গেছে, আমার জায়নামাজ। রোদ থেকে বাঁচার জন্য চশমাও রাখতে হবে। আরে আরে, ছাতা তো রাখতে ভুলেই গেলাম। এটি রোদের সময় গরম থেকে এবং বৃষ্টির সময় ভিজে যাওয়া থেকে সুরক্ষিত রাখে। এগুলো খুব প্রয়োজনীয় জিনিস, ভ্রমণে নিয়ে যেতে কখনোই ভুলবেন না। খাবারের টিফিনও নিয়ে নিয়েছি, পানির বোতলও। উম আমি কি কিছু ভুলে যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, আরে দুধ তো রাখলাম না। প্রিয় বন্ধুরা, অবশ্যই দুধ পান করুন, কেননা দুধ পান না করা বাচ্চারা দুর্বল থাকে। দুধ হাড়কে শক্তিশালী করে।
নানা বাড়ির গ্রাম, নানা বাড়ির গ্রাম। হামজা।
প্রিয় বন্ধুরা, এখন আমি গাড়িতে বসে পড়েছি আর এখন ভ্রমণ স্টার্ট হবে। আসুন ভ্রমণের দোয়া পাঠ করি। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। প্রিয় বন্ধুরা, ভ্রমণ শুরু হয়েছে, অনেক মজা হবে।
নানা বাড়ির গ্রাম, নানা বাড়ির গ্রাম।
বন্ধুরা, ভ্রমণে মাঝে মধ্যে থেমে বিশ্রাম নেওয়া উচিত, যেন ক্লান্তি দূর হয় আর আমরা প্রাকৃতিক দৃশ্যও দেখতে পারি।
নানা বাড়ির গ্রাম।
পানি সবসময় ধীরে ধীরে পান করা উচিত। আর মনে রাখবেন প্রিয় বন্ধুরা, ভ্রমণে অজুর জন্য পানি সঙ্গে রাখা জরুরি। কখনোই নামাজ ছাড়বেন না। ভ্রমণের সময়ও নামাজের ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণেও কখনো নামাজ পরিত্যাগ করতেন না। ওয়াও, ওই দেখুন গরুরা পানিতে গোসল করছে, যেভাবে আমরা গরমের সময় গোসল করি। কত চমৎকার দৃশ্য।
নানা বাড়ির গ্রাম, নানা বাড়ির গ্রাম।
আরে আমার নানা ভাইয়েরা, তোমাদের দেখে খুশিতে মন ভরে গেছে। চলো হাত মুখ ধুয়ে নাও, এরপর মজার মজার খাবার খাবো।
প্রিয় বন্ধুরা, গরমের ছুটিতে নানার বাড়িতে বেড়াতে যাওয়ার মজাই হোক এমনই।
নানা বাড়ির গ্রাম, নানা বাড়ির গ্রাম। হামজা ও হীরা বাবার সাথে নানা জানের বাড়ি গেছে।
দেখুন সামনে আমের বাগান। আমের সিজন, আর আম দেখা যাবে না তা অসম্ভব। বাহ, কত সুন্দর বাগান! আম আমাদের দেশের গর্ব। ল্যাংড়া, ফজলি, আম্রপলি সারা দেশে খুব প্রসিদ্ধ। খুব মজা লাগছে। আমের জুস আর ছুটির দিন হলে তো কথাই নেই। আম শুধু সুস্বাদুই নয়, আমের অনেক উপকারিতাও আছে। দেহকে শক্তি প্রদান করে, রক্ত তৈরি করে এবং গরমে ঠান্ডা প্রদান করে। আজ আমি বাগানে পানি দিয়েছি, নানিকে ওষুধ দিয়েছি এবং নানার সাথে মসজিদে গিয়েছি। ছুটি শুধুমাত্র খেলার জন্য নয়, ইবাদত এবং সেবার জন্যও হয়ে থাকে।
নানা বাড়ির গ্রাম, নানা বাড়ির গ্রাম। হামজা ও হীরা বাবার সাথে নানা জানের বাড়ি গেছে। হামজা।
দেখো বন্ধুরা, এই তারকারাজি কত সুন্দর, যেন আল্লাহ তাআলার সৃষ্টি করা আলোর বাতি। সুবহানাল্লাহ।
নানা বাড়ির গ্রাম, নানা বাড়ির গ্রাম। হামজা ও হীরা বাবার সাথে নানা জানের বাড়ি গেছে। হামজা।
আরে বাহ, এটি খুব সুন্দর বালতি। যদিও রশি টানা অনেক কঠিন কাজ, তবে খুব ভালো লাগে। আর হ্যাঁ, পরিশ্রমী ব্যক্তি কখনো অসফল হয় না।
নানা বাড়ির গ্রাম, নানা বাড়ির গ্রাম। হামজা ও হীরা বাবার সাথে নানা জানের বাড়ি গেছে।
প্রিয় বন্ধুরা, বৃক্ষরোপণ করা সদকায়ে জারিয়া। এটি আমাদেরকে ছায়া প্রদান করে, অক্সিজেন এবং ফলও। আরে বাহ, এখানে তো সবকিছু আছে। হস্তশিল্প, এই দেখুন হ্যান্ডক্রাফট, মাটির সুন্দর সুন্দর পাত্র, আর দেখুন তাজা ফল। পরিবারের জন্য কিছু না কিছু নিয়ে যান, তাদের খিদমত তো ইবাদত। প্রিয় বন্ধুরা, গ্রীষ্মের ছুটি শেষ হচ্ছে, তবে আমার হৃদয় ভালোবাসা, সেবা এবং স্মৃতিতে ভরে গেছে। প্রিয় বন্ধুরা, আগামী ছুটিতে আবার আসবো, এনজয়ও করব এবং অনেক সুন্দর সুন্দর বিষয় শিখব। ছুটি শুধুমাত্র আনন্দের জন্য নয়, নিজের প্রশিক্ষণ, মস্তিষ্কের সজীবতা এবং রুহের খোরাকও।
আপনারা আপনাদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ। প্রিয় বন্ধুরা, নানা নানির ভালোবাসা, গ্রামের_বাতাস, বৃক্ষের ছায়া, জ্ঞানের আলো এবং আমের মিষ্টতা, এসব কিছু হৃদয়ে নিয়ে ফিরে যাচ্ছি।
নানা বাড়ির গ্রাম, নানা বাড়ির গ্রাম। হামজা ও হীরা বাবার সাথে নানা জানের বাড়ি গেছে।